সুপ্রিয় সুধী দর্শক, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজ জুলাই মাসের বারো তারিখ শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলায় বৃষ্টি হবে, উত্তরবঙ্গে কোথায় কোথায় ভারী বৃষ্টি রয়েছে, দক্ষিণবঙ্গে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, আগামী দু তিন দিন আবহাওয়া কেমন থাকবে, দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে নাকি বৃষ্টি কমবে এবং বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরির কোনো সম্ভাবনা আছে কি না সেটাও দেখে নেব। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সেখানে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো আজকে শুক্রবার সকাল থেকে যদি আমরা উপগ্রহ চিত্রে একটু লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ অনেকটাই পরিষ্কার রয়েছে। তবে উত্তরবঙ্গে লক্ষ্য করলে দেখা যাচ্ছে দেখুন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে। ইতিমধ্যে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিও শুরু হয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে উত্তরের বিভাগগুলিতে মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টিও শুরু হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে আকাশ অনেকাংশেই পরিষ্কার। সকাল থেকেই আজকে দক্ষিণবঙ্গে পরিষ্কার আকাশ থাকলেও আজকে দক্ষিণবঙ্গেও বেলা বাড়তে বৃষ্টি রয়েছে। একটু বেলা হতেই আকাশে মেঘ কিন্তু ঢুকবে। দেখুন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে দক্ষিণবঙ্গের আকাশেও মেঘ ঢুকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া হতে পারে। ফলে যে ভ্যাপসা গরম বা গুমোট গরম তৈরি হয়েছে সেটা কিছুটা হলেও কমবে এবং স্বস্তি ফিরবে দক্ষিণবঙ্গে। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু উত্তরবঙ্গের উপর অবস্থান করছে, যার কারণে যা বৃষ্টি হচ্ছে সব উত্তরবঙ্গেই হচ্ছে, দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি হচ্ছে না। যেহেতু দক্ষিণবঙ্গে বৃষ্টি দেওয়ার মতো কোনো সিস্টেম নেই, অর্থাৎ ঘূর্ণাবর্ত, অক্ষরেখা বা নিম্নচাপ তেমন কোনো ওয়েদার সিস্টেম দক্ষিণবঙ্গের আশপাশে না থাকার জন্যই দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার, বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। গত কয়েকদিনে দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা পাওয়া যায়নি। তবে গতকাল বৃহস্পতিবার দুপুরের পর থেকে বেশ কয়েকটি এলাকায় আকাশ কালো করে মেঘ মেঘ দেখা যায় আকাশে এবং বৃষ্টিও হয়েছে এমন খবর পাওয়া গিয়েছে। যদিও ভারী বৃষ্টি হয়নি, মূলত হালকা ছিটেফোঁটা বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে গতকাল দেখা গিয়েছিল। ফলে দুপুরের পর থেকে বা বিকেলের দিক থেকে বৃষ্টির হাত ধরে সামান্য তাপমাত্রা কমেছিল, ভ্যাপসা গরমটা রাত্রের দিকে সামান্য কিছুটা হলেও কেটেছিল। তবে আজকে শুক্রবার, আজকেও আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন রয়েছে। দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টি হবে, যেহেতু মৌসুমি অক্ষরেখা সেটা উত্তরবঙ্গ থেকে খানিকটা দক্ষিণবঙ্গের দিকে সরছে, যার কারণেই আবহাওয়ার সামান্য পরিবর্তন হয়েছে। আজকেও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি হবে। আগামীকাল শনিবারেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এরই মধ্যে সুখবর রয়েছে যে বঙ্গোপসাগরে আগামী কয়েকদিনের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, তার হাত ধরেই দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়বে বা বৃষ্টি হবে। যদিও দক্ষিণবঙ্গের বিশাল এলাকা জুড়ে একটা বিরাট বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছে, সেই বৃষ্টির ঘাটতি এখনও মিটবে কিনা সন্দেহ রয়েছে। চলতি বর্ষায় যে পরিমাণে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে, তাতে বৃষ্টির ঘাটতি মেটা কিন্তু বেশ দায়। অর্থাৎ আশঙ্কা রয়েছে এবছর চলতি বর্ষায় খুব একটা ভালো বৃষ্টি পাবে না দক্ষিণবঙ্গ। ফলে বাংলার, বিশেষ করে দক্ষিণবঙ্গের চাষিদের জন্য কিন্তু একটা আশঙ্কার বার্তা নিঃসন্দেহে বলাই যায়। তো আসুন প্রথমে দেখে নেব আজকে শুক্রবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে। তো আজকে শুক্রবার মূলত যদি উত্তরবঙ্গের কথা বলি, তো সকাল থেকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে সকাল থেকে বৃষ্টি হবে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এই কয়েকটি বিভাগে আজকে সকাল থেকে বা ভোর থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হলেও খুবই সামান্য মাত্রার বৃষ্টি রয়েছে। তার মধ্যে বৃষ্টি হবে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজকে শুক্রবার কিছুটা হালকা বৃষ্টি হতে পারে। আজকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের বিভিন্ন এলাকা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, গোসাবা, হলদিয়া, বালিচক, খড়গপুর, বেলদা, এদিকে দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় কিছুটা হালকা মাঝারি বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে উপরের জেলাগুলি বলতে গেলে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে, তবে হালকা বৃষ্টি হতে পারে সিউড়ি, নলহাটি, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোলে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি আজকে বিকেলের দিকে হতে পারে। এই মুহূর্তে যা আপডেট তাতে দেখা যাচ্ছে। আর বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি দক্ষিণবঙ্গে খুব একটা নেই, যেমন খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগে বৃষ্টি খুব একটা নেই। তবে দুপুরের দিকে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, যেমন এদিকে খুলনা, এদিকে রয়েছে নিমতলা, তার সঙ্গে কিছুটা বৃষ্টি হবে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এদিকে বাগেরহাট, মোংলা, জিয়ানগর, এদিকে যশোর, নড়াইল, কোটচাঁদপুর, মকসুদপুর এই এলাকাতে কিছুটা বৃষ্টি আজকে দুপুরের দিকে হতে পারে। রাজশাহী বিভাগেও কিছুটা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। রংপুর, ময়মনসিংহ, সিলেটে তো বৃষ্টি রয়েছেই। তো প্রিয় দর্শক, আজকে শুক্রবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি কিন্তু হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি মূলত দক্ষিণবঙ্গে রয়েছে, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে বিভিন্ন এলাকায়। এছাড়াও বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকা জুড়ে হালকা বৃষ্টি রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে তেমন কোনো ওয়েদার সিস্টেম নেই যার হাত ধরে বেশ ভারী বৃষ্টি হবে, তেমন কিন্তু সম্ভাবনা নেই। ফলে দক্ষিণবঙ্গে আপাতত হালকা মাঝারি বৃষ্টি নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, ভারী বৃষ্টির আপাতত দেখা পাওয়া যাবে না। তবে এখন প্রশ্ন হচ্ছে যে কবে আবার ভারী বৃষ্টি হবে? ভারী বৃষ্টি হবে, তবে তার জন্য আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। বঙ্গোপসাগরে আগামী কুড়ি তারিখ নাগাদ একটি নিম্নচাপ তৈরি হতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আর সেই নিম্নচাপটি তৈরি হলে তারই ফলে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। ফলে বৃষ্টির যে ঘাটতি তৈরি হয়েছে সেই ঘাটতি খানিকটা হলেও পূরণ হবে বলেই মনে করা হচ্ছে বা আশা করা হচ্ছে। তো যদি নিম্নচাপ তৈরি হয় সেক্ষেত্রে বৃষ্টি মূলত হবে ভারী বৃষ্টি। সেটা হচ্ছে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে আগামী কুড়ি, একুশ, বাইশ এই দিনগুলিতে কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে, ভারী বৃষ্টি। এছাড়াও হাওড়া, হুগলি এই জেলাগুলিতেও কিছুটা বৃষ্টি কিন্তু ভালো রকম হতে চলেছে এই নিম্নচাপের হাত ধরে। তবে উত্তর উপরের জেলাগুলি বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো আসুন এবার দেখে নেব আগামীকাল শনিবার কেমন আবহাওয়া থাকবে। আগামীকাল শনিবারের কথা বলতে গেলে আগামীকাল শনিবার সেক্ষেত্রেও বৃষ্টি রয়েছে। মূলত আগামীকাল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই, হালকা বৃষ্টি, ভারী বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে নেই আগামীকাল। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া সব জেলাতে বৃষ্টি দেখা যাচ্ছে। তার মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি কিছুটা বেশি হবে অপেক্ষাকৃত অন্যান্য জেলাগুলির তুলনায়। এদিকে মালদা, দিনাজপুরেও আগামীকাল বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গে আগামীকাল সকালের দিকে ভারী বৃষ্টি হবে, বাকি দিনের বিভিন্ন সময়ে হালকা বৃষ্টি চলতে থাকবে। রবিবার থেকে ফের দক্ষিণবঙ্গের আবহাওয়াতে পরিবর্তন। রবিবার থেকে ফের বৃষ্টির মাত্রা কমে আকাশ পরিষ্কার হবে এবং বৃষ্টি কিন্তু পরবর্তী বেশ কয়েকটা দিন কিছুটা কম থাকছে দক্ষিণবঙ্গে। চোদ্দো, পনেরো, ষোলো এই দিনগুলিতে কিন্তু বৃষ্টি এবার দক্ষিণবঙ্গে আর দেখা পাওয়া যাবে না। আবার তাপমাত্রা বাড়বে, গুমোট গরম বাড়তে চলেছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকলেও সেভাবে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে না। বৃষ্টির অভাবে চাষবাসেও ক্ষতি হচ্ছে, তেমন বৃষ্টির অভাবে তাপমাত্রা এবং ভ্যাবসা গরমটাও বাড়ছে।
এদিকে উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টা এখনও ভারী বৃষ্টি চলবে, তবে তারপর থেকে ধীরে ধীরে উত্তরবঙ্গের আবহাওয়াতে পরিবর্তন হবে এবং বৃষ্টির মাত্রা কমে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে শুরু থেকেই ভারী বৃষ্টি চলছে, তার জেরে সেখানে কিন্তু প্লাবন এবং ধসের ঘটনা ঘটছে এবং তার ফলে দুর্যোগে পড়েছেন উত্তরবঙ্গের বাসিন্দারা। এখন প্রশ্ন হচ্ছে যে উত্তরবঙ্গের আবহাওয়া কবে পরিষ্কার হবে? উত্তরবঙ্গের আবহাওয়া পরিষ্কার হতে এখনও চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর ধীরে ধীরে উত্তরবঙ্গের আবহাওয়া পরিষ্কার হবে। তো বুঝতে পারছেন, এই রয়েছে বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। এখন প্রশ্ন হচ্ছে যে বঙ্গোপসাগরে নিম্নচাপ কবে তৈরি হবে? দেখুন, আমরা দেখতে পাচ্ছি আগামী পনেরো তারিখ থেকে শুরু করে একটু উত্তর পশ্চিম দিকে যদি দেখি বঙ্গোপসাগর, সেক্ষেত্রে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। দেখুন এই এলাকাতে একেবারে উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় একটি ঘূর্ণাবর্ত দানা বাঁধবে, তার হাত ধরে পরবর্তীতে এই সিস্টেমটি শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপের রূপ হতে পারে। তার ফলে কিছুটা বৃষ্টি পাবে কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টি আগামী পনেরো তারিখের পর থেকে বা পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে কিছুটা বৃষ্টি এই সমস্ত এলাকায় বাড়বে এমনটাই মনে করা হচ্ছে। এবং বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হবে, সেটা কুড়ি তারিখের পর, আর সেটা যদি হয় সেক্ষেত্রে কিছুটা বৃষ্টি পাবে, ভালো বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। তো তার আগে কিন্তু আগামী কয়েকটা দিন আবহাওয়া শুকনো থাকবে, আবারও গরম বাড়বে, ভ্যাপসা গরমে কার্যত নাজেহাল হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। আসুন এবার দেখে নেব তাপমাত্রা আপডেটটা, আজকে তাপমাত্রা কোথায় কেমন থাকবে। গতকাল বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার তাপমাত্রা সবথেকে বেশি ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের পানাগড় তাপমাত্রা পানাগড়ের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছত্রিশ দশমিক সাত ডিগ্রি। অন্যান্য জেলাগুলিতে তাপমাত্রা ছিল গতকাল তেত্রিশ থেকে মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি আশপাশেই। তবে আজকে তাপমাত্রা সামান্য কমতে পারে বৃষ্টির হাত ধরে। আজকে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি, কোলাঘাটে তেত্রিশ, আরামবাগে একত্রিশ, খড়গপুরে তেত্রিশ, বাঁকুড়ায় বত্রিশ, পুরুলিয়ায় বত্রিশ, দুর্গাপুরে তেত্রিশ, বর্ধমানে একত্রিশ, শান্তিপুরে তিরিশ, কাটোয়ায় একত্রিশ, বীরভূমে চৌত্রিশ, মুর্শিদাবাদে আজকে তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। তো এই থাকবে আজকে তাপমাত্রা। এদিকে আজকে বাংলাদেশের ঢাকার তাপমাত্রা থাকছে সাতাশ, রাজশাহীতে বত্রিশ, মেহেরপুরে উনত্রিশ, খুলনা বরিশালে একত্রিশ, রংপুরে আঠাশ, ময়মনসিংহে উনত্রিশ, সিলেটে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে।